SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন অ্যালভিটো ডিকুনা। হৃদয় বিদারক ইস্টবেঙ্গল জনতার কাছে, হয়তো বাংলার ফুটবল প্রেমীদের কাছে, তারা ভাবতে পারেনি যে সোয়া তিন বছরের একটা দল ইস্টবেঙ্গলকে এইভাবে হারিয়ে দেবে। আহ, ম্যাচের শেষে নায়ক জবি জাস্টিন, আমি অ্যালভিটোর সঙ্গে কথা বলছি। অ্যালভিটো কিন্তু জবিকে স্পট করে নিয়ে এসেছিল ইস্টবেঙ্গলে। আহ, মিশাত এবং জবি দুজনেই একটা ছাপ রাখলো, যদিও মিশাত খুব বাজে গোলটা খেয়েছে। আহ ইস্টবেঙ্গল আমরা দেখলাম, আহ, অ্যালভিটোর মনে আছে হয়তো, আহ, তখনও অ্যালভিটো গোয়াতেই আহ, চার এক মেরেছিল, বাইচুং হ্যাট্রিক করেছিল ফেডারেশন কাপ সেমিফাইনালে। সালগাঁওকার এর কাছে তারা ফাইনালে হেরে যায়। ব্রুনো কুটিনো ছোটবেলায় তার অ্যালভিটোদের আইডল, এক শটে এক লাখ লোক চুপ করে মাথা নিচু করে বেরিয়ে গিয়েছিল। আজকেও আমরা অনেকটা সেরকমই দেখলাম ছবিটা। অ্যালভিটো কি বলবে পুরো ম্যাচটা নিয়ে?
দেখো, ইস্টবেঙ্গল মোহনবাগানকে হারানোর পর মনে হচ্ছিল ইস্টবেঙ্গল ডেফিনেটলি ফাইনালে উঠবে। তারপরে দুটো টিমের মধ্যে লড়াই হতো ইস্টবেঙ্গল আর নর্থ ইস্ট, কিন্তু সেটা হয়তো আজকে হয়নি। মানে মানে ভাবতেই পারছি না কি ইস্টবেঙ্গল আজকে ডায়মন্ড হারবারের সাথে হারবে। আমি ডায়মন্ড হারবারকে ছোট করছি না, আমি মৌসুমের আমি মৌসুমের প্রথম থেকেই বলেছিলাম এই বছর ডায়মন্ড হারবার যথেষ্ট ভালো টিম, কিন্তু ইস্টবেঙ্গল যেভাবে টিম করেছে, যেই চারটে বিদেশি ফরেনারকে নিয়ে নেমেছে, ওইদিকে ডায়মন্ড হারবার শুধু দুটো ফরেনারকে নিয়ে খেলেছে, তাতে ইস্টবেঙ্গল জিততে পারেনি।
না,
আমি আমার মানে আমি এখন ভাবতেই পারছি না এগুলো, মানে আমার মানে মানে এটা ডিফিটটা ডাইজেস্ট করা আমার খুবই অসুবিধা হচ্ছে।
এটা সত্যি কল্পনার বাইরে। মানে এই
কিন্তু যাই হোক, আমি জানি ফুটবল একটা লড়াইয়ের খেলা, ফুটবল মাঠের খেলা, মুখে তো হয় না। আজকে সেই জিনিসটা কিন্তু ডায়মন্ড হারবার করে দেখিয়ে দিয়েছে। মাঠের মধ্যে ওরা যেভাবে ফাইট করেছে প্রত্যেক জায়গায়, প্রত্যেক ডিপার্টমেন্টে, তো আমার মনে হয় ওরা সত্যি ভালো খেলেছে। আমি বলবো না কি ইস্ট বেঙ্গল খারাপ খেলেছে, কিন্তু ফুটবল দেখো এতটা মিস করলে কোনোদিন ম্যাচ জিতা যায় না।
এই
আজকে দিয়ামেন্তাকস কিংবা যারা যারা মিস করেছে, ওই জায়গা থেকে ওই গোলগুলো না করলে সবসময় টিমটা ব্যাকফুটে যায়, আর ওই জিনিসটাই হয়েছে। ইস্ট বেঙ্গল মিস করেছে, ডায়মন্ড হারবার যা চান্স পেয়েছে ওটা কনভার্ট করেছে, ওইখান থেকে ওরা ম্যাচটা বার করে চলে গেছে।
জবি জাস্টিন, অ্যালভিটো তোমারই আবিষ্কার। আজকে লাল হলুদ জনতার রক্তক্ষরণে সেই কিন্তু একদিক থেকে ডায়মন্ডের হিরো, জয়সূচক গোলটা তার।
দেখো, জবি জাস্টিন কে আমি যখন স্পট করেছিলাম তখন জবি জাস্টিন যথেষ্ট ভালো প্লেয়ার আজ অব্দি আছে। মাঝখানে হয়তো একটু প্রবলেম হয়েছিল, ফর্মটা ড্রপ করেছে, এইগুলো তো প্রত্যেক প্লেয়ারের মধ্যে হয়।
হ্যাঁ, আপ ডাউন তো থাকে।
আজকে হ্যাঁ, তখন জবি জাস্টিন ইস্ট বেঙ্গল ছেড়ে মোহনবাগান চলে গেছে, ওইখানে খুব একটা ভালো হয়নি, তারপরে চেন্নাইতে সই করে হয়নি, তারপর ডায়মন্ড হারবারকেও যথেষ্ট ভালো সার্ভিস দিয়েছে। থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন থেকে আই লিগে ওরা তুলে তুলার তার পিছনে একটা জবিরই অনেকটা হাত আছে, সেটা গোল গোল দিকে হয় কিংবা অ্যাসিস্ট দিকে হয়। জবি হয়তো ক্যারিয়ার স্টার্ট করেছে এজ এ স্ট্রাইকার, কিন্তু আমি ওকে যখন প্রথম স্কাউট করেছিলাম তখন কিন্তু আমি ক্লাবকে বলেছিলাম ও হচ্ছে এমন একজন প্লেয়ার যে উইং থেকে অপারেট করতে পারে প্লাস স্ট্রাইকারি পজিশন খেলতে পারে।
হুম
তো এই জিনিসটা জবি আজকে হয়তো উইঙ্গার থেকে উইঙ্গারে অপারেট করেছে, তারপরে ও গোল অব্দি পেয়েছে। তো ইয়া কিন্তু জবি যখন গোল করেছে হয়তো সেলিব্রেশন সেরকম হয়নি, বাট জবি যদি গোল করতে পারে তো why not আমাদের ইস্ট বেঙ্গল প্লেয়াররা।
হয়।
এইগুলো আমি কি বলবো, বাট যাই হোক প্রিপারেশন দরকার, যেটা আমার মনে হয় ইস্ট বেঙ্গল ওভার কনফিডেন্ট ছিল কি আমরা এই ম্যাচটা যেভাবে নিয়ে হোক মোহনবাগানকে হারাতে যদি পারে তাহলে ডায়মন্ডকে আমরা হারাবো, কারণ লিগ স্টেজ ম্যাচেসে ডায়মন্ডকে ওরা মোহনবাগান পাঁচ এক গোলে হারিয়ে দিয়েছিল। তো ইস্ট বেঙ্গল হয়তো ভেবেছে মোহনবাগানকে বার করে দেবো।
হ্যাঁ, এক- এক- একদম।
হ্যাঁ
ঠিক আছে, অনেক ধন্যবাদ অ্যালভিটো।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, thank you.